আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Laravel Beginner Tutorial-এর এই পর্বে আমরা যে বিষয়গুলি শিখব সেটি হচ্ছে Laravel-এর Components, Blade Components and হচ্ছে Laravel Blade Directives নামে কিছু কোড আছে, সেইগুলি সম্পর্কে আমরা একটা ধারণা নিব। Laravel-এর ডকুমেন্টেশনে চলে যাই, তাহলে আমরা এখানে এগুলো পাবো। যেমন এখানে যদি আমরা Components লিখে সার্চ দেই, হ্যাঁ, আমরা এই বিষয়গুলি পাবো যে Components কিভাবে তৈরি হয়, কি কাজে লাগে, এখানে বিস্তারিত দেওয়া আছে। তো আমরা এই ডকুমেন্টেশন তো আপনারা পড়বেন আপনাদের মতো, আমি আমার মতো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো ফার্স্টে আমাদের যেটা করতে হবে, আমাদের একটা কমান্ড এখান থেকে রান করতে হবে। তো আমি এখানে যেই কমান্ডটা আছে কমান্ডটা আমি লিখে ফেলি, P H P artisan, আমরা কি করব, মেক করব বা তৈরি করব। তাহলে আমরা কি দেবো, মেক। তারপরে কি তৈরি করব আমরা, যে component, C U M compo N E N T. তো এখন হচ্ছে কম্পোনেন্টের একটা নাম দিতে হবে। তো কম্পোনেন্ট কি, এটা যদি আমরা একটু সহজে ব্যাখ্যা করতে চাই, তাহলে কম্পোনেন্ট হচ্ছে একটি রিইউজেবল টেমপ্লেট বা একটা কার্ড বা একটা কিছু যেটা হচ্ছে আপনি রিইউজ করতে পারেন, আপনার প্রজেক্টের বিভিন্ন জায়গায় আপনি এটাকে কল করে ইউজ করতে পারেন। সাপোজ আপনি একটা বাটন তৈরি করলেন, সেই বাটনটা আপনার প্রজেক্টের বিভিন্ন জায়গায় একই ডিজাইনের বাটন আপনার দরকার। জাস্ট আপনি শুধুমাত্র ওই বাটনের যেই লেভেল হতে পারে, লেভেলটা চেঞ্জ হতে পারে, কালার চেঞ্জ হতে পারে, জাস্ট আপনি ওইটা আপনি বলে দিলেন যে কি কালার হবে বা কোন টাইপের হবে, যে এটা যদি আমার এই কন্ডিশন হয় তাহলে এটা এরকম কালার হবে, এই ধরনের কিছু বিষয় চেঞ্জ করা যেতে পারে। সাপোজ আপনার যেই প্রজেক্ট আছে সেই প্রজেক্টের মধ্যে কোনো একটা কাজ যখন সংগঠিত হবে, সাপোজ আপনি একটা ফর্ম তৈরি করলেন, সেই ফর্মটা যখন সাবমিট হবে, সাবমিট হওয়ার পরে ফর্মটা যখন আপনার বিভিন্ন কন্ডিশন হতে পারে, যেমন এই ফর্মটা সাকসেসফুলি সাবমিট হইতে পারে, আবার কিছু কিছু সময় এরর দিতে পারে, কিছু কিছু সময় আপনার কোনো ভ্যালিডেশনে আটকাইতে পারে। তো এই যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের এরর আসবে বা বিভিন্ন ধরনের স্ট্যাটাস আসবে আপনার ফর্মের উপর ভিত্তি করে। তো এই ফর্ম যখন আপনার সাবমিট হবে, যে বিভিন্ন ধরনের স্ট্যাটাস আসবে, এই স্ট্যাটাসগুলিকে একটা অ্যালার্ট আকারে শো করানোর জন্য আপনি একটা অ্যালার্ট কম্পোনেন্ট লিখতে পারেন, যেটা হচ্ছে Laravel-এর ডকুমেন্টেশনে একটা উদাহরণ হিসেবে দেওয়া হয়েছে। তো আমি যদি আরেকটু বলি, যেমন আপনার বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা নিয়ে কাজ করি, ই কমার্স সাইট যারা ডেভেলপ করি, ই কমার্স সাইটের মধ্যে আমরা দেখতে পাই যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, বাট তার যেই কার্ডটা প্রোডাক্ট শো করানোর যেই ডিপটা, সেই ডিপটা হচ্ছে কি একটা সুন্দর একটা ডিজাইন করা থাকে, সেটা হচ্ছে সবগুলা একই ধরনের ডিজাইন, জাস্ট চেঞ্জ হচ্ছে এই আপনার প্রোডাক্টের ইমেজ চেঞ্জ হচ্ছে, প্রোডাক্টের নাম চেঞ্জ হচ্ছে, প্রোডাক্টের প্রাইস চেঞ্জ হচ্ছে, বাট বাকি ইনফরমেশনগুলি, বাকি যে ডিজাইনটা আছে ডিজাইনটা কি একই থাকতেছে। সেই ক্ষেত্রে আপনি প্রোডাক্ট কার্ড নামে একটা কম্পোনেন্ট তৈরি করতে পারেন। ওকে, তো আমরা প্রোডাক্ট কার্ড নামে একটা কম্পোনেন্ট তৈরি করি, নো প্রবলেম। তো আমরা P R O D U C T product C A R T card, তো এই প্রোডাক্ট কার্ড নামিয়ে দিলাম। হ্যাঁ, প্রোডাক্ট কার্ড নামে আমরা একটা কম্পোনেন্ট তৈরি করব। তো জাস্ট এই প্রোডাক্ট কার্ড লিখে আমরা ইন্টার দিলে আমাদের দুইটা ফাইল তৈরি হবে। একটা হচ্ছে যে আপনারা এখানে খেয়াল করেন যে আপনারা app view components product card dot P H P, এইটা একটা কার মানে ফাইল তৈরি হইল। আবার আরেকটা ফাইল তৈরি হচ্ছে, সেটা হচ্ছে কি যে রিসোর্স ভিউস, আগেরটা ছিল অ্যাপ ভিউ আর এখানে হচ্ছে resource views components then product card dot blade dot P H P, এই দুইটা ফাইল আপনাদের তৈরি হইল। এখন এই দুইটা ফাইলের মধ্যে আমাদের কাজ করতে হবে। তো প্রথমত আমরা যদি যাই প্রোডাক্ট কার্ডের মধ্যে, তো প্রোডাক্ট কার্ডটা হচ্ছে আমাদের প্রথমটা হচ্ছে অ্যাপ, হ্যাঁ প্রথমটা হচ্ছে অ্যাপ ডিরেক্টরির মধ্যে প্রোডাক্ট কার্ড। তো প্রোডাক্ট কার্ড আসলো, যখন এই ফাংশনটা রেন্ডার হবে, রেন্ডার হওয়ার সময় আমাদের কিছু অনেক সময় প্যারামিটার দিতে হয়। সাপোজ আমি এখানে খুব বেশি প্যারামিটার নিব না, প্রোডাক্টের নেম নিব আর হচ্ছে প্রাইস নিব। তো এই দুইটার জন্য আমাদের দুইটা প্যারামিটার নিতে হবে। তো এই দুইটা জিনিস আমরা নিলাম। দেন এখন হচ্ছে আমাদের যে রিসোর্স ফোল্ডার আছে, রিসোর্স ফোল্ডারের ভিতরে ভিউসের ভিতরে কম্পোনেন্টস এর ভিতরে product card dot blade dot P H P নামে একটা ফাইল তৈরি হয়েছে। তো এইখানে আমরা একটা ডিভ নিলাম। তো এটা হচ্ছে আমরা নিলাম এইচ ওয়ান, এইচ ওয়ান দিয়ে আমরা হচ্ছে প্রোডাক্টের নামটা নিচ্ছি। তো এখানে আপনারা এইচ ওয়ান এইচ টু যা ইচ্ছা ইউজ করতে পারেন, তবে একটা পেজের মধ্যে যেহেতু একাধিক এইচ ওয়ান দেওয়া যায় না, সেই হিসাবে আমি এখানে এইচ টু দিলাম। ওকে, এইচ টু দিলাম। দেন আমরা তো একটা ভেরিয়েবল পাঠাচ্ছি, প্রোডাক্টের নেম পাঠাচ্ছি, সেটা হচ্ছে নেম হবে N A M E name, অবশ্যই ডলার সাইন। ওকে, দেন আমাদের আরেকটা বিষয় হবে, সেটা হচ্ছে প্রাইস। তো এটা আমরা দিলাম একটা পি এর ভিতরে dollar sign P price. Just এটা আপনাদের বোঝানোর জন্য করা, এখানে আমি ডিজাইন খুব করতেছি না। ওকে, তো এটা আপনারা এখানে দিলাম। তো এখন হচ্ছে আমাদের এটাকে ইউজ করতে হবে। হ্যাঁ, এটা তো আমরা একটা ডিক্লেয়ার করলাম, একটা কম্পোনেন্ট আমরা একটা ডিক্লেয়ার করলাম। তো এখন তো আমাদের এটা কি ইউজ করতে হবে। তো ইউজ করবো সাধারণত এই home dot blade dot P H P এখানে আমরা ইউজ করি। তো এটা তো এটুকু দিলাম, দেওয়ার পরে এখন যদি আমাদের প্রজেক্টটা রান করাই, প্রজেক্টটা তো রান করানো আছে, আমরা জাস্ট এটাকে রিলোড দিই। তো রিলোড দেওয়ার পরে আমরা দেখতেছি যে এখানে এটা ইকোনো ডিএক্স আর এখানে আসছে ফাইভ। এটা হচ্ছে আমাদের লেআউটের কারণে এরকম হচ্ছে, যেহেতু আমাদের ইন সেকশনের বাইরে লেআউট নামে জানা, এটা এই হোমের মধ্যে আছে, এই যে এক্সটেন্ড হওয়া হয়েছে, এখানে মাস্টার কন্টেন্ট, কন্টেন্টের বাইরে চলে গেছে, এই কারণে এটা এরকম দেখাচ্ছে। তো ইন সেকশনের ভিতরে যদি আমি এটা দেই তাহলে আর এই প্রবলেমটা হবে না। হুম, সেকশন নিচে কন্টেন্ট, ইন কন্টেন্ট এখানে দিই, এখানে দেই, এখানে দিলে আমাদের এটা নিচে চলে আসবে, এখানে যে নিচে চলে আসছে। তো এটা হচ্ছে আমাদের একটা কম্পোনেন্টস। তো এরকমভাবে আপনারা অনেক কম্পোনেন্টস ইউজ করতে পারেন, আপনাদের মতো আপনারা বিভিন্ন ধরনের কম্পোনেন্টস ডিজাইন করতে পারেন। তো এইখানে ডকুমেন্টেশন দেওয়া আছে যে আপনারা কিভাবে করবেন। তো এখানে যে ইনপুট নামে কম্পোনেন্ট করতে পারেন, আপনাদের ইনপুট ফিল্ডগুলো সবগুলা ফিল্ড একই রকম হবে, একই রকম ডিজাইন হবে, আপনার ইনপুট ফিল্ড আপনারা কম্পোনেন্ট হিসাবে ইউজ করতে পারেন, বানাইতে পারেন। তো এটা হচ্ছে কি একটা কম্পোনেন্ট আমরা বানাইলাম ডেমো হিসাবে। দেন আমাদের পরবর্তী গোল হচ্ছে বা পরবর্তী যে বিষয়গুলো দেখব সেটা হচ্ছে কি যে ডাইরেক্টিভস। তো ডাইরেক্টিভসটা কি? ডাইরেক্টিভ হচ্ছে আমরা অলরেডি ডাইরেক্টিভ ইউজ করছি, ডাইরেক্টিভস হিসাবে যে বিষয়গুলো আছে সেগুলো আমরা জানছি, কিন্তু আমরা এটার সম্পর্কে আমরা থিওরিক্যালি কোনো জ্ঞান আমরা বলি না যে এটা ডিরেক্টিভ। ডাইরেক্টিভস ডাইরেক্টিভসটা হচ্ছে যেমন ইফ, এটা একটা ডাইরেক্টিভস, হ্যাঁ, যেমন সেকশন এটা একটা ডাইরেক্টিভস, এক্সটেন্ড এটা একটা ডাইরেক্টিভস, অ্যাড দিয়ে যে সমস্ত কিওয়ার্ডগুলা Laravel Blade টেমপ্লেটের মধ্যে ইউজ করা হয় এগুলাকে ডাইরেক্টিভস বলা হয়। তো যেমন এখানে ইনক্লুড হইতে পারে, ফর্মের ভিতরে সিএসআরএফ টোকেন জেনারেট করার জন্য ডিরেক্টিভ ইউজ করা হইতে পারে। যেমন সিএসআরএফ টোকেন ইউজ করার জন্য আমরা যে ডিরেক্টিভটা ইউজ করি বা করতে হয় সেটা হচ্ছে কি যে একটা এফআরএম ফর্ম নিলাম, সেই ফর্মের মধ্যে এই ফর্মটা যদি আমাদের নেই তাহলে আমাদের সিএসআরএফ টোকেনটা তখন লাগবে যখন আমার এটা কি মেথড হবে পোস্ট।
পোস্ট মেথড হইলো। তো পোস্ট মেথড হলে আমাদের সিএসআরএফ টোকেনটা লাগবে, তখন আমাদের জাস্ট এটা এইভাবে দিয়ে সিএসআরএফ, ওকে। তো এইটা হচ্ছে কি একটা ডিরেক্টিভ, যেটা আপনাকে সিএসআরএফ টোকেনটা এখানে জেনারেট করে দিবে। যেমন আরও কিছু সিএস ইয়া ডিরেক্টিভ আছে, আমরা এটা ডকুমেন্টেশন যদি দেখি, ডকুমেন্টেশনের মধ্যে এগুলো একদম ক্লিয়ারভাবে দেওয়া আছে। তবে আমি যে সহজ ভাষায় বলে দিলাম যে অ্যাট the rate দিয়ে যে সমস্ত কিওয়ার্ডগুলো লেখা হয় এগুলো হচ্ছে কি ডিরেক্টিভস। তো এখানে যেমন ফর, ফর একটা ডিরেক্টিভস, ফর ইন্ড হয়েছে, এখানে ইন্ড হয়েছে, অ্যান্ড এখানে if, else, else if, এগুলা হচ্ছে ডিরেক্টিভ। তো আজকে আমরা যে বিষয়গুলি শিখলাম সেটা হচ্ছে যে Laravel-এর Blade Components আমরা কিভাবে তৈরি করব, কিভাবে ইউজ করব, এই বিষয়গুলো দেখলাম। আর Laravel Directives কাকে বলে সেই বিষয়গুলো আমরা দেখলাম। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামী টিউটোরিয়ালে আমরা Laravel মিডলওয়্যার সম্পর্কে আমরা আলোচনা করব। Laravel মিডলওয়্যার কি, কিভাবে মিডলওয়্যার তৈরি করতে হয়, মিডলওয়্যার কেন ব্যবহার করা হয়, এই বিষয়গুলি নিয়ে আমরা আগামী টিউটোরিয়ালে আলোচনা করব। তো আগামী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।